আসসালামু আলাইকুম, আমি Mirza Chowdhury and Chowdhury Rouzin blog. Facebook page and YouTube channel আছে আমার, সবাই একটু ফলো করে দিবা, সাবস্ক্রাইব করবা, ভুলবা না। আর এই যে একটা রেসিপি আজকে আপনার কাছে দিলাম, আমরা সবাই কিন্তু মুগলাই খাইতে পছন্দ করি, আর মুগলাই পরোটা বানানি অনেক কষ্ট। আমি আরও আগেও দিছি, আমার ইউটিউব চ্যানেলও আছে, এখন আবার দিলাম। আমরা ঝটপট করে একটা মুগলাই বানাইয়া খাইলাম। আর আমার হাজব্যান্ড একটা সস বানাইছেন নিজের রেসিপি একটা আমি দিমু আপনারা আরেকদিন। আমরা ঝটপট করে বিকালে একটা রেসিপি যেরকম দেওয়া যায় আর কি দিলাম, একটু রেডিমেড পরোটা দিয়া বানাইলাম ঝটপট করিয়া। আপনার কাছে কেমন লাগছে জানাইবা। আর আমি সিলেটি বইন আপনার পাশে থাকতে চাই, সবসময় দোয়া করবা। আমার ভিডিওগুলো ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবা, একটা শেয়ার করিয়া দিবা। আপনার একটা শেয়ারে কিছু আইতো যাইতো না, কিন্তু আমার অনেক উপকার হইব। আমার ভাই বোন সবরে কইরাম, আপনারা লাইক সাবস্ক্রাইব শেয়ারে কিন্তু আমার অনেক কিছু আগাইতেছে আলহামদুলিল্লাহ। আর আমি আসলে আগের মতো কোনো ভিডিও দিতে পারতেছি না, রেসিপি দিতে পারতেছি না। ইদানিং আমি অনেক অসুস্থ থাকতেছি, আমি জানি না, শুদ্ধ বাংলা সব কিছু মিক্সড হয়ে যেতেছে, ডাইলে চাউলে খিচুড়ি। যাই হোক, আমার যারা বালা ফাইন, আমার যারা পছন্দ করেন সুন্দর করিয়া আপনারা মির্জা আপুরে যারা আপনারা সামনে দেখতে চান, সুন্দর একটা কমেন্ট চাই। আর রেসিপিটা কে কে বানাইছেন আজকে একটু কমেন্ট করে জানাইবা, আমিও জানতে চাই যে আপনারা কেমন লাগছে এই রেসিপিটা। আপনারা সবাই কেমন আছেন ভুলে গেছিলাম, আপনারা জানাবেন। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা অবিরাম থাকলো। অবশ্যই সব ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, আমার অনেক ভালো লাগে। কিন্তু আমি সবাই ইউটিউবে অনেক ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না। যারা আমার ভিডিও দেখেন এখন থেকে ভাবছি, যারা আমাকে লাইক দিবে তারে আমি লাইক দিব, যারা আমার কমেন্ট করবেন তাদের ভিডিও দেখে আমি একটা কমেন্ট করব। কারণ আমি অনেক সবাইকে হেল্প করছি, আর করতে চাই না, কারণ আমাকে কেউ করে না, এই জন্য সবাই আনফলো করে চলে যাচ্ছে। আর প্লিজ কেউ আনফলো করবেন না, ভালো লাগলে ফলো দিবেন, ফলো দিয়ে আনফলো করাটা আমার একদম পছন্দ না। ভালো লাগলে আমার পাশে থাকবেন, না হলে থাকবেন না, আমার ভিডিও দেখবেন না, স্কিপ করবেন। আর যদি অ্যাডগুলো আসে আপনারা অ্যাডগুলা কেউ স্কিপ করবেন না, অ্যাডগুলা দেখবেন। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য বিশেষ করে দোয়া করবেন যাতে আমি সবসময় সুস্থ থাকতে পারি। সুন্দর সুন্দর অনেকগুলা ভিডিও আছে, আমি কিন্তু দিতে পারতেছি না। দেশ থেকে করা ভিডিও, এখানে এসে করা ভিডিও, আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ অনেক ভিডিও জমা হয়ে গেছে। খালি ভয়েস দিব ভয়েস দিব, আমি কথা বলতে পার। আজকে কিন্তু আমার ভয়েসটা একটু ভালো না, মানে কথা বলতে পারতেছি না, আমার শ্বাসকষ্ট হচ্ছে। যাই হোক, দোয়া করবেন সবাই। কেমন লাগলো আজকের রেসিপিটা? চার সাথে ঝটপট করে মেহমান আসলে ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে ফেলবেন। এত মজা হয়েছিল সেদিন, আমরা চার সাথে খাইছি, অনেক ভালো লাগছে। মানে মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো একটা রেস্টুরেন্টের মোগলাই খাচ্ছি আর কি, এইরকম। যাই হোক, ছোট্ট একটা ভিডিও দিলাম, আপনাদের সাথে অনেক কথা বললাম, বকবক করাটাই আমার আসলে পেশা হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আবারও বলছি, ভিডিও দেখে কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। শেয়ার না করলে কিন্তু হবে না, শেয়ার করতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ।